কি সুন্দর চুল উঠতেছে আমার। তারপর কি বিয়ে করে নিবি?
হ্যালো এভরিওয়ান, আমি Ashmita. Welcome back to my channel LostDuo. First ক্লিপগুলো দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো যে আজকে কোনো একটা স্পেশাল ডে ছিল। এখানে আমরা দরকারি সব ডকুমেন্টসগুলো জেরক্স করে অফিসের বাইরে বসে ওয়েট করছিলাম। 16th April ছিল আমার আর শান্তনুর রেজিস্ট্রি ম্যারেজের দিন। ভেতরে কোনো ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না, তাই তোমাদের দেখাতে পারলাম না। আর এখানে দেখো, আমাদের বিয়ের সুখে এরা সকাল থেকেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো এরপর আমরা ফটাফট বাড়িতে এসে লাঞ্চ করে রেডি হয়ে মেকআপ আর্টিস্টের বাড়িতে চলে গেলাম সাজুগুজু করতে বিকেলবেলার জন্য। আমাকে শান্তনুই পৌঁছে দিল। সেদিন আমি সুস্মিতা মেকওভার্সের কাছে সেজেছিলাম, ও আমার ফ্রেন্ড হয়। সেদিন প্রচণ্ড গরম ছিল, এখানেও আমাকে স্ট্যান্ড ফ্যান এনে দিচ্ছে। স্ট্যান্ড ফ্যানের হাওয়াতে চুল ওড়াতে ওড়াতে আমার মেকআপ কমপ্লিট হয়ে গেল। অ্যান্ড then বাড়িতে এসে দেখি কোকোও রেডি হয়ে গেছে। তো আমরা সবাই মিলে ফটাফট ভেন্যুতে পৌঁছে গেলাম। সেদিনকার ভেন্যু ছিল আমাদের গোল্ডেন ভ্যালি হোটেলের রুফটপ। গিয়েই দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে এখানে, তাই ফটাফট রাজর্ষিদা লাইটগুলো খুলে দিচ্ছিল যাতে খারাপ না হয়ে যায়। এই বৃষ্টির মধ্যেই ফটোশ্যুটটাও করে নিতে হয়েছে আমাদের। অনেকক্ষণ ওয়েট করেছিলাম সূর্য যাতে ওঠে সানসেটে করতে পারি, কিন্তু কিছুই হয়নি পরে, আর এর মধ্যেই করে নিতে হয়েছে ফটোশ্যুট। আমরা সেদিন কি ডেকোরেশন করিয়েছিলাম তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি সামনে থেকে, আর গোল্ডেন ভ্যালির রুফটপের অ্যাম্বিয়েন্সটাও একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটু স্যাড হয়ে যাচ্ছিলাম, কারণ অনেক দেরিতে এসেছে আমাদের ফ্রেন্ডসরা হেলতে দুলতে, প্রায় 9টার সময় সাজুগুজু করে। এখানে আমাকে আর শান্তনুকে সবাই অনেক বড় বড় ট্রফি দিচ্ছিল, কারণ ওদের লাইনটা আমরা ক্লিয়ার করে দিলাম তাই। এরপরে সবাই একেবারে ড্রামস অফ হেভেনের উপর ঝাঁপিয়ে পড়ে গেল। তো এখানে সব ফ্রেন্ডসরা বসে স্টার্টার খাচ্ছিল।
অ্যান্ড then আমার পাড়ার ফ্রেন্ড গুডাইও চলে এসেছে। ও খুব সুন্দর একটা গিফট নিয়ে এসেছিলো, আমার আর শান্তনুর খুব পছন্দের একটা ফটো ফ্রেম করে এনেছিল। এরপরে দেখি এখানে বিশ্বজিতের কেউ একটা রিভিউ নিতে গেছিলো, কে গেছিলো আমি জানি না, কারণ এই দিনে বেশিরভাগ ক্লিপই সব উজ্জ্বল, চন্দন আর বিশাল নিয়েছিল। অ্যান্ড আমি জানিও না, কারণ আমি এতটাই বিজি ছিলাম সেদিন। আর এখানে সব ফ্রেন্ডসরা মিলে ফটোশ্যুটের জন্য দাঁড়িয়ে পড়েছে, সবাই তাড়াতাড়ি ফটোশ্যুট করে নিচ্ছে, কারণ এরপরে কেক কাটিং হবে তাই। তো এই দিনের ব্যাপারে আমি এক্সট্রা করে আর কি বলবো, আমার কাছে খুবই স্পেশাল অ্যান্ড মেমোরেবল একটা ডে, যেটা আমি কখনোই ভুলতে পারবো না। শান্তনুকে সারা জীবনের জন্য আমি এই দিন পেয়ে গেছি। কেক কাটিং করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো আমাদের, তাই অনেকটাই রাত হয়ে গেছিলো। সবাই তাড়াতাড়ি এখানে ডিনার করতে চলে এসেছে কেক কাটিংয়ের পরেই, কারণ খাবারগুলোও সব ঠান্ডা হয়ে যাচ্ছিলো। এখানে সব ফ্রেন্ডসরা খেতে বসে গেছে। শ্রিয়াদি, মৃন্ময়দারাও এখানে খাওয়া দাওয়া করতে বসে গেছে। তো এরপরে সবাই খেতে বসে গেছে দেখে আমি আর শান্তনুও খেতে বসে পড়লাম। অ্যান্ড সেদিন আমরা সব ফ্রেন্ডসরা মিলে অনেক এনজয় করেছিলাম।
ਕਿਤੇ ਜਾਵੇ ਭੁੱਲ ਗਈ ਸਾਰੀ ਦੁਨੀਆ ਕਿ ਤੇਰਾ ਹੀ ਨਾਂ ਇਹ ਬੋਲਦੀ ਜ਼ਬਾਨ ਵੇ ਹਾਣੀਆਂ।
আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও অ্যান্ড আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা!